Hello friends, green plaza info চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমরা যেটা আলোচনা করব, NAPR home business private লিমিটেডে যে 48খানা টাস্ক এসেছে সেটা আমরা খুবই সহজে কিভাবে সম্পন্ন করব, টাস্কগুলো কমপ্লিট করব। আর একটা বিষয় মনে রাখবেন, এই টেস্টিং টাস্ক যদি আপনি না কমপ্লিট করেন আপনি কিন্তু মেন টাস্ক কখনোই পাবেন না, সেটা এমডি স্যার ডিরেক্টই বলে দিয়েছেন। এটা কিন্তু সবাইকেই কমপ্লিট করতে হবে। তো এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন গ্রিন প্লাজা ইনফো চ্যানেল। সর্বপ্রথম ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো একটা লাইক করে যাবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই, আর পাশে থাকা বেল আইকনটা তো বাজিয়ে দেবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। তো thank you. আমরা চলে আসি মেন পর্বে। তো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব NAPR home business private লিমিটেডে আমরা যে আমাদের আকাঙ্ক্ষিত টাস্ক চলে এসেছে সেই টাস্ক আমরা কিভাবে কমপ্লিট করব। অনেকে বলছেন টাস্ক কমপ্লিট করছি বাট ব্যাক করে দেখছি কমপ্লিট শো হচ্ছে না। তো দেখুন, আমরা আজকে দেখতে থাকি কিভাবে টাস্ক কমপ্লিট করব। তো প্রথমত আমরা এখানে চলে গেলাম ওয়ার্কিং টাস্কের উপরে, জাস্ট একটা ক্লিক দিলাম। ওয়ার্কিং টাস্কে ক্লিক দিয়ে আমরা একটু এখানে ওয়েট করছি। সার্ভারটা একটু স্লো আছে আজকে, এটা খুবই শীঘ্র ঠিক হয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ডস, ওয়ার্কিং টাস্ক খুলে গেছে। এখানে 47খানা টাস্কের মধ্যে আমি এখানে 8খানা টাস্ক কমপ্লিট করেছি। তো চলুন 9 নম্বর টাস্ক আমি দেখাই। দেখুন এখানে 9 নম্বর টাস্কটা যখন কমপ্লিট করতে যাচ্ছি, প্রত্যেকটা টাস্কের ক্ষেত্রে সেম একই জিনিসই লেখা আছে। জিনিসটা ভালো করে পড়ে নেন, একটা পড়ে নিলেই বুঝতে পারবেন। বলছে must see story 1 minutes, মানে স্টোরিটা আপনাকে জাস্ট 1 মিনিট পড়তে হবে, অ্যান্ড কমেন্ট অন it, এর উপরে একটা কমেন্ট আপনাকে করতে হবে, ব্লগের স্টোরির উপরে একটা কমেন্ট আপনাকে করতে হবে। তো আসুন আমরা প্রথমে টাস্ক কমপ্লিট করার জন্য কমপ্লিট your টাস্কের উপরে একটা ক্লিক দেব। ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের NAPR home বিজনেসের যে ব্লগটা খুলে গেল। কত সুন্দর লুকিং দেখুন ব্লগটার, কত ডিজিটালি বানিয়েছে ব্লগটা কোম্পানি, খুবই সুন্দর, ঠিক আছে। তো এখনও টাইমার কোম্পানি এখানে দিইনি, কিন্তু তবুও আমাদেরকে 1 মিনিট থাকতে বলছে এখানে। আমরা সেটা নিজের স্টপ ওয়াচ বা ঘড়িতে কাউন্ট করে দেখে নেব, 1 মিনিট থাকবো। এবং এটাকে আমাদের কোম্পানি পারলে বলছে পড়ুন, না পারলে একটু উপর নিচে করুন, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। করার পরে আমাদেরকে একটা কমেন্টস করতে হবে এর উপরে। দেখুন অনেকেই এখানে কমেন্টস করে রেখেছে, যেমন এখানে রিনা পরেল বলে একজন, তিনি কমেন্ট করেছেন, ঠিক আছে, thank NAPR লিখেছে, উনি লিখেছে thank NAPR। দেখতে পাচ্ছেন সব বিভিন্ন লোকে কমেন্ট করেছে। ঠিক এখানে আপনাকেও কমেন্ট করতে হবে, তার জন্য সবার নিচেই আপনাকে চলে যেতে হবে। ঠিক এইভাবে স্ক্রল ডাউন করুন, স্ক্রল ডাউন করে পুরো ব্লগের নিচে চলে যান আপনি। পুরো ব্লগের নিচে চলে গিয়ে একটা সুন্দর ওখানে বক্স পাবেন কমেন্টস করার জন্যে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আপনি কমেন্টস করবেন। দেখুন সবার নিচে চলে এলাম, আর যাচ্ছে না, আর যাচ্ছে না। এবার একটু একটু উপরে উঠবেন, একটু উপরে ওঠার পরে দেখবেন এখানে আপনার কমেন্ট বক্স আছে। তো এই কমেন্ট বক্সের উপরে আপনি কিছু এখানে কিন্তু লিখবেন। আপনি এখানে কমেন্ট বক্সের মধ্যে লিখতে পারেন হচ্ছে, এখানে লিখতে পারেন নাইস, NICE nice লিখতে পারেন। আপনি এখানে লিখতে পারেন হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে গুড, যাই হোক আপনি লিখতে পারেন ওখানে কমেন্ট বক্সের মধ্যে। লেখার পরে এখানে আপনার <coughs> নামটা দেবেন, যেটা NAPR home বিজনেসে আপনার দেওয়া আছে সঠিক নামটা। এখানে ইমেলটা দেবেন, সেই ইমেলটা অবশ্যই যেন NAPR home business private লিমিটেডে রেজিস্টার্ড থাকে, হ্যাঁ, সেই ইমেলটা দেবেন। ওয়েবসাইট কিছু দেওয়ার দরকার নেই, ছেড়ে দেবেন ওয়েবসাইটের ঘরটা। এবারে করবেন যেটা, এই বক্সে একটা ক্লিক দেবেন, দেওয়ার পরে পোস্ট কমেন্টের উপরে ক্লিক করে দেবেন। তা চলুন লাইভ দেখাই কীভাবে এখানে পোস্ট কমেন্টে ক্লিক করব। তো প্রথমে আমি একটা কমেন্ট এখানে লিখি যে গুড, ঠিক আছে, গুড লিখলাম। গুড লেখার পরে আমি এখানে নাম লিখলাম, নাম লেখার পরে ইমেল ID দিয়ে দিলাম, ওয়েবসাইট অ্যাড্রেস দিলাম না, বক্সে টিক দিলাম, পোস্ট কমেন্টের উপরে একটা ক্লিক করে দিলাম। তো পোস্ট কমেন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাকে জাস্ট মাথায় রাখতে হবে, যা কিছু আমরা এই ব্লগের মধ্যে আসার পরে এই কমেন্ট করি আর যাই করি, ব্লগে ঢোকার পর থেকে এখনও পর্যন্ত আমাদের 1 মিনিট টাইম স্পেন্ড হয়েছে কি না, জাস্ট 1 মিনিট আমাদেরকে এখানে টাইম পাস করতে হবে। তো মনে করি আমার এখনও 1 মিনিট হয়নি, আমি একটু জাস্ট উপর নিচে করলাম আর দেখে নিই আমার কমেন্টটা এখানে পোস্ট হয়েছে কি না। দেখুন আমার যে কমেন্টের বক্সে গুড লেখা ছিল, এখানে গুড লেখা ছিল, আর গুডটা লেখা নেই, তার মানে পোস্ট হয়ে গেছে। কোথায় দেখব? সবার উপরে দেখুন এখানে চলে এসেছে, দেখুন সুজাউদ্দিন জমাদার, আমি কিন্তু এখানে গুড লিখেছি, আমার কমেন্ট ছিল গুড, অলরেডি কিন্তু পোস্ট হয়ে গেছে। তো কোম্পানির কাছে আমার প্রমাণ চলে গেছে যে আমি ব্লগে ঢুকেছিলাম। এই কমেন্ট করার একটাই উদ্দেশ্য, কোম্পানি বলতে চাইছে যে তুমি যে ব্লগে ঢুকেছিলে তার একটা প্রমাণ তুমি ছেড়ে যাও, ঠিক আছে। তাই আমি একটা প্রমাণ দেখে চলে গেলাম যে আমি এই ব্লগের মধ্যে এসেছিলাম, আমি এখানে না গুড লিখেছি, আমি আমার নাম লিখেছি, আমি আমার ইমেল লিখেছি, আমি বক্সে ক্লিক দিয়েছি এবং আমি লাস্টে পোস্টকে সাবমিট করেছি। তো সব কিছুর পরে আমি এবার এখান থেকে কিন্তু ব্যাক করব। দেখুন ব্যাক করলাম, ব্যাক করলাম, আবার একবার ব্যাক করব। ব্যাক করার পরে দেখুন আমি এখানে NAPR এর হোম পেজে চলে এলাম। তো আমার এখানে কিন্তু একটা টাইমার উপরে চলতে পারে। দেখুন টাইমারটা 0 সেকেন্ড, 0 সেকেন্ড মানে অলরেডি আমার 1 মিনিট টাইম স্পেন্ড হয়ে গেছে। যদি আমি এখানে 50 সেকেন্ডের মাথায় বেরিয়ে যেতাম তাহলে কিন্তু এখানে এই টাইমারের এখানে 10 সেকেন্ড এখনও দেখাতো। তো আমি করব কি, এখানে আসার পরে দেখুন ছবিটার কথা খেয়াল রাখুন, এখানে এই যে নেটওয়ার্ক বলে লেখা আছে যেটা, এটা কিন্তু এখনও এখানে দেখাচ্ছে কমপ্লিট হয়নি টাস্কটা। তো কী করবেন, একটু জাস্ট পেজটাকে রিফ্রেশ করে নেবেন।
রিফ্রেশ করে নেন, রিফ্রেশ করে নিয়ে একটু ওয়েট করুন। একটু সার্ভারের সমস্যা চলছে, যার কারণে মাঝে মাঝে পেজ আমরা জিরো দেখছি, এখানে কিচ্ছু নেই, টাস্ক নেই, এ নেই, এইসব হচ্ছে। তো একটু ম্যানেজ করে নেন, অসুবিধা নেই। তো ফ্রেন্ডস দেখুন, আমি এখানে অনেকগুলো টাস্ক কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে টাস্কটা এটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা টাস্ক কমপ্লিট করতে থাকুন। আর একটা জরুরি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা হয়তো ভাবছেন এখানে এটা তো ডেমো টাস্ক, এটা কোম্পানি টেস্টিংয়ের জন্য দিয়েছে, তো এটা নাই বা করলাম, কিন্তু এটা মনে রাখবেন কোম্পানির কাছে সমস্ত রেকর্ড আছে। যদি কেউ ডেমো টাস্ক পুরো 100খানা এইভাবে কোম্পানি দিতে থাকবে, যদি না কমপ্লিট করে, একটা টাস্ক বাকি থাকে, তাহলে কিন্তু সে অরিজিনাল টাস্ক পাবে না, মানে সে অরিজিনাল টাস্ক পাবে না। ডেমো টাস্ক প্রত্যেকটা মেম্বারকে কমপ্লিট করতে হবে 1 থেকে 100 পর্যন্ত, এইভাবে কোম্পানি দিতে থাকছে। আজকে হয়তো 5টা, কালকে 10টা, হ্যাঁ, এইভাবে যে আমরা 48খানা টাস্ক পেয়ে গেলাম, এইভাবে প্রত্যেকটা টাস্ক কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। তো আমি বলবো আপনি যত তাড়াতাড়ি সম্ভব টাস্কগুলো কমপ্লিট করে রেখে দেন। তারপরে দেখুন নিচেরগুলো আছে ভিডিওগুলো, হ্যাঁ, 2 মিনিট করে ওয়েট করবেন, এইভাবে ভিডিওগুলোও দেখবেন, ব্লগ যতটা দিয়েছে ব্লগগুলোও দেখলেন, তো এটা তো করবেনই। আর একটা জিনিস মনে রাখবেন, টাস্ক 100% কমপ্লিট করবেন, না হলে আপনারা ডেমো টাস্ক কমপ্লিট না করলে মেন টাস্ক পাবেন না। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, একটা চ্যানেলকে আপনাদের অবশ্যই আনসাবস্ক্রাইব করতে হবে। সেই চ্যানেলের স্ক্রিনশটটা আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই, কোন চ্যানেলটা আপনার আনসাবস্ক্রাইব করবেন। আপনার ম্যানুয়ালি যদি ড্যাশবোর্ডে পেয়ে যান ভালো, না হলে ম্যানুয়ালি লিখবেন আপনার ইউটিউবের মধ্যে গিয়ে লিখে আপনি সার্চ করেও এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করতে পারেন। দেখুন ভালো করে দেখে নেন চ্যানেলটার নাম। চ্যানেলটার নাম হচ্ছে এখানে online earning solution and training and update. এটা আপনারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছিলেন, কিন্তু কোনো কারণবশত কোম্পানি এখানে একটা নোটিফিকেশান দিয়েছে যে এই চ্যানেলটাকে প্রত্যেককে আনসাবস্ক্রাইব করতে হবে, NAPR এর যাবতীয় যতগুলো ইউজার আছে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করতে হবে, এবং যে ভিডিওটা আপনারা লাইক করে রেখেছিলেন ওটাকে ডিসলাইক করে দেন, ঠিক আছে, দিয়ে আপনারা বেরিয়ে আসুন। তো এটা তো গেল এই কথা। তো আরেকটা বিষয় জানিয়ে দিই, হ্যাঁ, যে NAPR যাবতীয় তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে আসতে থাকবে প্রতিনিয়ত। তো আমাদের সঙ্গে থাকতে সবার আগে আপডেট পেতে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করুন। ধন্যবাদ।